ফের পুলিশি অভিযানে অবৈধ বালি বোঝাই দুটি ট্রাক্টর আটক করা হলো। ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তী বৃহস্পতিবার ভোরবেলায় আচমকা অবৈধভাবে বালি বোঝাই ঠেকানোর জন্য হানা দেন। আর তার এমনই হানায় সিউড়ির পাশ দিয়ে যাওয়া 14 নম্বর জাতীয় সড়কের পাশে থাকা পাথরচাপুড়ি গেটের কাছে দুটি ট্রাক্টরকে তিনি আটক করেন। বালি বোঝাই ওই দুটি ট্রাক্টর আটক করার পর তাদের থেকে কাগজপত্র দেখতে চাওয়া হলে ওই গাড়ির চালকরা কোনো রকম কাগজপত্র দেখাতে পারেননি। বৈধ কোনো রকম চালান দেখাতে না পারার কারণেই ওই দুটি ট্রাক্টরকে আটক করা হয়। SURI TIMES, Suri, Birbhum.
Round করে করো, পুরো রাউন্ডটা করলে না। তোর নাম কি?
ছোটন মাল।
ছোটন মাল। কোথায় বাড়ি?
খয়রাকুড়ি।
খয়রাকুড়ি। তা ট্র্যাক্টর করে কি নিয়ে যাচ্ছিলি? বালি, ওভারলোডেড বালি নিয়ে যাচ্ছিলি।
বালি।
কোন ঘাট থেকে কেটেছো বালি?
তিলপাড়া নামঘর।
তিলপাড়া, আর কি মমতাজার মধ্যে পড়ছে?
হ্যাঁ।
ওইটা নিয়ে কোথায় নিয়ে যাচ্ছিলি বালি?
আটজন বাজার।
হাটজন বাজার। আচ্ছা, এই বালিটায় কোনো চালান টালান কিছু আছে? চালান বা কিছু নেই? অবৈধভাবে নিয়ে যাচ্ছ। প্রত্যেকদিন সকালে তো এইভাবে নিয়ে যাচ্ছিস, হ্যাঁ, নিয়ে বিক্রি করছিস। তাহলে জিনিসটা অবৈধ, গভর্নমেন্টের রয়্যালটি দাওনি, তাই তো? সেই জন্যে তোমাদেরকে এই গাড়ি আটক করা হলো। বুঝতে পেরেছো তার ব্যাপারটা? ঠিক। ঠিক। তোর নাম?
বিজয়।
বিজয় কি?
মাল।
কোথায় বাড়ি?
খয়রাকুড়ি।
খয়রাকুড়ি বাড়ি। তাই গাড়িতে করে বালি নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ।
কোথায়? হাটজন বাজারে।
হ্যাঁ।
আর কেটেছো কোথায় বালিটা?
তিলপাড়া ব্রিজে নামবো।
তিলপাড়া ব্রিজে, এমডি বাজার।
হুম।
রোজ এইভাবে নিয়ে যাচ্ছ, প্রতিদিন সকালবেলা এইভাবে নিয়ে যাও। কেউ বলেছে নাকি যে এইভাবে বালি নিয়ে যাওয়া কোনো অসুবিধা নেই, আমরা আছি, এরকম কেউ বলেনি তো?
না।
নিজেরা রিস্ক নিয়ে নিয়ে যাচ্ছ, নিজেদের রিস্কে নিয়ে যাচ্ছ, তাই তো?
না।
দায়িত্ব, নিজেদের দায়িত্ব নিয়ে নিয়ে যাচ্ছ।
ওই মালিকের নিয়ে।
সে মালিক বলুক, তোমরা তো নিয়ে যাচ্ছ, তোমরা তো জানো পুলিশ যে কোনো মতো ধরবে, রয়্যালটি দিইনি, তাই তো? ওভারলোড বালি। ঠিক আছে, এখানটা ঠিক আছে। হ্যাঁ, গাড়ির নাম্বারটা দাঁড়া, শুরু করতে হবে।
বাস এখান এখান।
তো তোর নাম কি?
বিজয় মাল।
বিজয় মাল। কোথায় বাড়ি?
খয়রাকুড়ি।
খয়রাকুড়ি। তাহলে এই ট্র্যাক্টরে করে বালি আনছিস, তাই তো?
হ্যাঁ।
ওভারলোডেড বালি।
হুম।
বালি কোন ঘাট থেকে কেটেছিস?
ময়ূরাক্ষী।
ময়ূরাক্ষী।
হুম।
তা কোন কোন ঘাট কি? খয়রাকুড়ি?
খয়রাকুড়ি।
ওটা কোন থানার মধ্যে পড়ছে? সিউড়ি?
মোহন বাজার।
মহম্মদবাজার থানার মধ্যে পড়ছে। বেশ, তাহলে এই বালি নিয়ে তুই যাচ্ছিস কোথায়?
হুম। আটজন বাজার।
হাটজন বাজারে। তো এই যে বালি নিয়েছিস, সেই বালির কোনো ই চালান টালান আছে, কোনো কাগজপত্র কিছু আছে?
না না, ও কিছু নেই।
অবৈধভাবেই কেটে নিয়ে আসছিস আর কি। আর রোজই তো করিস, প্রত্যেকদিন সকালবেলা এরমভাবে নিয়ে যাস, তাই তো?
হ্যাঁ।
তা কেউ কি বলেছে যে এরমভাবে ব্যবসা করা আমরা আছি বা কিছু এরম ধরনের কিছু বলেছে কেউ?
না, কেউ কিছু বলেনি।
নিজেদের রিস্কে করছিস, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, এটা অবৈধ, বুঝতে পেরেছিস তো? এই বালিটা এইভাবে নিয়ে যাওয়া যায় না, চালান টালান নেই যেহেতু, হ্যাঁ, ধরা হয়েছে, ওই জন্য রয়্যালটি নেই, দিস না, ওই জন্য ধরা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যই ধরা হয়েছে। হ্যাঁ।
ঠিক, ঠিক আছে।